সবাইকে নমস্কার ও আদাব। আজকের ব্লগে স্বাগতম। এই যে একটা বিড়াল, এই যে বর্দি মাছ ভাজতেছে, এই যে কাকি মরিচ কাটতেছে, এই যে মাছ মাখানো মাছ। এখন বর্দি মাছের তরকারি রান্না করবে। এই যে আমার একটা পিসি খিচুড়ি রান্না করছে। এই যে কাকি পেঁয়াজের হাই কাটছে, পেঁয়াজের হাই দিয়ে ভাজি করবে। পেঁয়াজের হাই সব আলু বেগুন দিয়ে ভাজি করবে আর আলু বেগুনের তরকারি রান্না করবে। আমাদের পাশে থাকবেন, আমাদের ব্লগটি দেখবেন। আমাদের ব্লগটি কেমন লাগে কমেন্টে জানাবেন। এই যে বর্দি মাছ ভাজতেছে, এই যে এখানে তরকারি রেডি। এই যে তরকারি চুলায় দিছে, সবজি চুলায় দিছে, বেগুন, সিম, আলু। এই যে এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব। বর্দির হাতের রান্না আমাদের খুব ভালো লাগে খেতে। এই যে তরকারি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছে। এই যে জল দিয়ে দিছে। এই যে কাকি এখন শাক কুটবে, খেসারি শাক, আমাদের ক্ষেতের খেসারি শাক।
বন্ধ করুন এটা।
হ্যাঁ, শাক দিয়ে তরকারি রান্না করবে। শাকের তরকারি খেতে ভালো লাগে।
ও।
কাকি অনেক সুন্দর শাক করতে পারে, অনেক ঝুরি ঝুরি করে। আমি তো অবাক, এত ঝুরি ঝুরি করে কিভাবে কাকি শাক কাটে। আমি তো এত ঝুরি ঝুরি করে কাটতে পারি না। আমাদের ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল, না কেটে শেষ পর্যন্ত দেখবেন। এই যে বর্দি চুলায় মাছ দিয়ে দিছে, তর এক পদের তরকারি হয়ে গেছে। এই যে সবজি, এই যে তরকারিতে একটু সস পাতা দিয়ে দিবে। সস পাতা দিলে তরকারির সেন্টটা অনেক সুন্দর আসে, সেই জন্য। এই যে তরকারি নামিয়ে রাখলো, এখন শাকের তরকারি রান্না করবে। এই যে চুলায় কড়াই দিয়ে দিছে, এখন কড়াইতে তেল দিয়ে দিল, তারপরে জিরা সোমবার দিয়ে দিল, তারপরে প্রথমে সবজি দিয়ে দিবে, আলু বেগুন সিম দিয়ে দিবে, দিয়ে দিল। এখন লবণ দিয়ে দিল, একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তারপরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিবে। হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এই যে তারপরে জল দিয়ে দিল, ভালো করে জল দিয়ে জাল দিয়ে তারপরে শাক দিয়ে দিবে। এখানে অনু কেক খাচ্ছে, এই যে লেবু কেটে রাখছে খাওয়ার জন্য। এই যে এখন শাক দিয়ে দিবে। এইভাবে শাকের তরকারি খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তো রান্না প্রায় শেষের দিকে, এখন সবাই খাবে। আমাদের এই যে তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে রাখলো, তরকারি রান্না শেষ। আমাদের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।